আফগানিস্তান পাকিস্তান যে যুদ্ধ হচ্ছে, কেন হচ্ছে জানেন? কেন হচ্ছে জানেন? পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র কি? রাশিয়া। রাশিয়া একটা মহাদেশের সমান। রাশিয়া পৃথিবীর জমির এক অষ্টমাংশ রাশিয়ার নিজের একার। পৃথিবীর জমির এক অষ্টমাংশ। আর আমাদের বাংলাদেশের কত গুণ বড় জানেন? 110 গুণ বড় রাশিয়া। সে রাশিয়ার স্থায়ী কোল্ড ওয়ারের মাধ্যমে রাশিয়াকে পতন করে কে? আমেরিকা। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের মাধ্যমে। যখন সোভিয়েত ইউনিয়নের পতন হয়, তখন আমেরিকা সবাই আনন্দ করছিল, পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা কি করেছি? কি করেছি? পতন করেছি। তখন তাদের মধ্যে একজন দার্শনিক ছিলেন হান্টিংটন, তার একটা বই আমি পড়েছি, ক্লাশ অফ সিভিলাইজেশন। আপনারা দেখবেন বইটা, ক্লাশ অফ সিভিলাইজেশন। সে বইতে সে বলেছে, সে মন খারাপ করে বসে আছে। তখন তারে বলে যে আমরা সবাই আনন্দ করছি, তুমি মন খারাপ করে বসে আছো কেন? সে বলছে আমাদের পতন অবশ্যই হবে। কি বলে আমাদের পতন হবে? পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা পতন করেছি, আমাদের পতন কে করবে? বলছে আমাদের পতন হবে, আমাদের পতন করবে কারা জানো? মুসলিম যুবকরা। এটা বলার পরও তো আমেরিকানরা সবাই চিন্তায় পড়ে গেল, মুসলিম যুবকরা আমাদেরকে পতন করবে। তখন তারা দুইটি থিওরি ফলো করে। কয়টা থিওরি? একটা হচ্ছে কাঁটা দিয়ে কাঁটা ফোয়া, আর একটা হচ্ছে মুসলিম যুবকদের নৈতিকতা নষ্ট করে দেওয়া। দুইটি জিনিস থিওরি অবলম্বন করে। প্রথম থিওরি, তারা মুসলিম রাষ্ট্রগুলো থেকে ইন্টারনেটকে অ্যাভেলেবল করে দিয়েছে। আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে বেশি ব্রাউজ পর্নোগ্রাফি যে সাইটগুলো আছে, ফন্ট সাইটগুলো আছে, সবচেয়ে বেশি ব্রাউজে যে 10টি দেশ আছে তার মধ্যে 8টি দেশ হচ্ছে মুসলিম দেশ। তার মধ্যে প্রথম দেশ হচ্ছে পাকিস্তান। আমি আর বললাম না কোন কোন দেশ। এ পর্নকে, ইন্টারনেটকে তারা অ্যাভেলেবল করে দিয়েছে পুরো পৃথিবীতে। তারা ইন্টারনেটকে অ্যাভেলেবল করে দিয়ে তারা জানে যে যুবক পর্নোগ্রাফি দেখবে, যে যুবক নারীকে দেখবে, সে যুবক কখনো কোরআন হাদিসের সাথে যুক্ত হতে পারবে না। এজন্য আমাদের মুসলিম যুবকরা যখন ওইদিকে ডাইভার্ট হয়ে গেল, তখন আর তারা কোরআন হাদিসের দিকে গবেষণা করা এটা ভুলে গিয়েছে। দ্বিতীয় যেটি, কাঁটা দিয়ে কাঁটা ফোয়া, মুসলিম দিয়ে মুসলমানদেরকে ধ্বংস করা। ইরাক সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র তখন মিডল ইস্টের। ইরাককে বলে ইরানকে হামলা করো, তোমাকে যত অস্ত্র লাগে আমি দিব। 8 বছর হয়েছে সেই যুদ্ধটা, ইরাক ইরানের উপর হামলা করেছে। এরপরে যখন যুদ্ধ শেষ, আমেরিকা বলে তোমার তো অনেক অস্ত্র দিয়েছি, এবার অস্ত্রগুলো ফেরত দাও। এবার আমেরিকা আক্রমণ করলো কার উপরে? ইরাকের উপরে। ইরাককে শেষ করে দিল।
আফগানিস্তান ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে। আফগানিস্তানকে ইন্ডিয়া বলে যে তোদের তো এখন অর্থনীতি অবস্থা যা অবস্থা, খারাপ অবস্থা, তোদেরকে সব ধরনের সহযোগিতা আমি করব। অলরেডি 30টা কি অ্যাম্বুলেন্স দিয়েছে, দেখছেন কিনা আপনারা? তোদের সকল অর্থ ব্যবস্থা আমরা দিব, তোরা পাকিস্তানের সাথে যুদ্ধ কর। কেন পাকিস্তান তোদেরকে ধমক মারে, বসে থাকোস কেন? উল্টা ধমক মার। আর আমেরিকা বলে পাকিস্তানের, এ বেটা, ভারত কিন্তু আধিপত্য বিস্তার করতে চেষ্টা করছে, এটা কিন্তু আফগানিস্তান কিন্তু ধমক দিচ্ছে না, ধমক কিন্তু ভারত দিচ্ছে। তোদের কাজ কি হবে? তোদের কাজ কি হবে? আফগানিস্তানকে ধ্বংস করে দে বেটা। আফগানিস্তানকে ধ্বংস করা মানে ভারতীয় সৈন্যদেরকে ধ্বংস করা। আফগানিস্তান একটা সৈনিক মারা মানে ভারতীয় একটি সৈনিককে মারা, মার, সাপোর্ট আমি দিব। তার মানে কি? কাটা দিয়ে কাটা ফোয়া। আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করেছেন, শেষ বয়স, শেষ জীবনে কালো পতাকা বাহী একজন কি আসবে বলেছে না? কালো পতাকাকে কি আমাদের কাছে সবচেয়ে খারাপ ভাবে প্রমাণিত করেছে না? করেছে না? I use the creation of America. This was created by America. আমি বললাম তোমার, আমি বললাম কেন করেছে? পুরো পৃথিবীকে যে প্রত্যেকটা দেশে দেখবে মুভি তৈরি করে মুসলমানদের কালো পতাকা দিয়ে, আর মুসলমানরা নাকি উগ্রবাদী, মুসলমান নাকি মুসলমান। পৃথিবীতে যত জেনোসাইড হয়েছে, পৃথিবীর সবচেয়ে বেশি জেনোসাইড করেছে বিধর্মীরা। 60 লক্ষ হিটলার মেরেছে। সে কি ছিল? খ্রিস্টান। আর বলে ইন্ডিয়ান যত মুভি দেখবেন, সব মুভিতে দেখবেন মুসলমানদেরকে কি আততায়ী বানানো হয়। অথচ মহাত্মা গান্ধীকে কে হত্যা করেছে? শিখ, সে মুসলমান ছিল না। রাজীব গান্ধীকে কে হত্যা করেছে? শিখ, সে মুসলমান ছিল না। এভাবে করে কাটা দিয়ে কাটা ফুয়া। যখন তারা চিন্তা করলো এটা হচ্ছে মুসলিমের অবয়ব, কালো পতাকা, এখন বাংলাদেশে আপনি একটা কালো পতাকা নিয়ে মিছিল করেন দেখেন, পারবেন কিনা? পারবেন? পারবেন? পারবেন না। কেন? কারণ তারা জানে কালো পতাকা বাহিনী একটা আসবে, যারা এসে এই যে এখন নতুন যে সাম্রাজ্যবাদ, এই সাম্রাজ্যকে পতন করে নতুন সাম্রাজ্যবাদ তৈরি করবে, ইসলামী সাম্রাজ্যবাদ। এই জন্য এগুলো জানতে হবে ভাই আপনাদেরকে, এগুলো আপনাদেরকে জানতে হবে। আপনারা যদি শুধু মনে করেন শুধু অ্যারাবিক, ইংলিশ সবকিছু আপনাদেরকে পড়তে হবে। আরবি ভাষা একটা কি? আরবি ভাষা কি? একটা ল্যাঙ্গুয়েজ, একটা ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা। আল্লাহ রাসূল যদি বাংলাতে জন্মগ্রহণ করতেন তাহলে কোরআনের ভাষা কি হতো? বাংলা হতো। অন্যান্য যে কিতাবগুলো আছে, কিতাবগুলো কোন ভাষায়? কোন কিতাব হিব্রু ভাষায় আছে না? আছে না? আর যদি মনে করতো যে আরবি ভাষাই, আরবি ভাষাই আল্লাহর ভাষা, তাহলে অন্যান্য কিতাবগুলো অন্য অন্য ভাষায় দেওয়া হতো না। আলিফ লাম মিম পড়ি না আমরা? পড়েন, আলিফ লাম মিম পড়েন, অর্থ কি?
ওয়াল্লাহু আলামু ওয়ার রাসূল, নাকি? আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আচ্ছা, আমাকে আপনি বলেন তো, আরবি ভাষা, আরবি কোরআনটা কখন আসছে? কোরআন যখন আসছে, এমন একটি হাদিস আপনারা কেউ পেয়েছেন কিনা? এমন একটা হাদিস পেয়েছেন কিনা? কারণ এই কোরআনটা যা আসছে, আল্লাহ তো এটা কি, আল্লাহ রাসূল এটা প্রচার করতো না? করতো কিনা? প্রচার করতো না? প্রচার করার পরে ইহুদিরা কেউ একজন বলেছে, আমরা তো তোমার আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করি না, তুমি এমন কি শব্দ ব্যবহার করছো যে শব্দের কোনো অর্থই নাই? কোন হাদিস পেয়েছেন? পেয়েছেন না। তার মানে কি তারা আল্লাহ রাসূলকে বিশ্বাস করে নিয়েছে? নিয়েছে? হ্যাঁ। কারণ কি জানেন? আল্লাহ রাসূলকে যখন কোরআন দেওয়া হয়েছে, তখন ছিল সাহিত্যের যুগ। আমির ও শুয়ারা ছিলেন, কবিদের সম্রাট ছিলেন। বড় বড় কবিরা এমন কিছু কবিতা তৈরি করত, যে কবিতার শুরুতে এমন কিছু শব্দ বর্ণনা করত, যে শব্দ দিয়ে তার বংশ পরম্পরায় এটা দিয়ে অ্যাড্রেস করা হতো। এবং যে কবিতার শুরুতে এই শব্দগুলো থাকতো, আলিফ লাম মিম, আলিফ লাম র, ওই কবিতাকে সেরা কবিতা বলা হতো। বুঝেন নাই? বুঝেন নাই? আমাদের বর্তমানে সেরা কবিতা কি? সনেট বলা হয়। সনেট, সনেট কি তৈরি করা সহজ? সবাই সব কবি পারবে? তেমনি অবাক হয়ে যেত কাফেররা যে মোহাম্মদ, যাকে আমরা বলেছি সে প্রাথমিক অবস্থা তার কোনো শিক্ষা ছিল না, সে এমন কি কবিতা ব্যবহার করছে যে কবিতা শুরুতে এমন শব্দ ব্যবহার করছে যে শব্দগুলো আমির শুয়ারারা তৈরি করে, কিভাবে মোহাম্মদ এই শব্দগুলো জানে? আল্লাহু আকবার বলেন না? আপনারা বলেন আল্লাহ রাসূল অশিক্ষিত ছিল, আল্লাহ রাসূল শিক্ষা ছিল না, অনেকে বলে না? আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা এই জন্যই প্রথম জীবনে শিক্ষা দেন নাই। আল্লাহ রাসূল যদি শিক্ষিত থাকতেন তাহলে সবাই বলতো যে কোরআন সেটা আল্লাহ রাসূল নিজে তৈরি করছে। বুঝেন না কথা? তার মানে আল্লাহ তাআলা যে কাজটা করেছেন, আল্লাহ জানে এখানে প্রশ্ন কি কি উত্থাপন হতে পারে। আল্লাহ জানে এখানে প্রশ্ন উত্থাপন হতে পারে কি, যে এটা মোহাম্মদ নিজে তৈরি করছে। কিন্তু তারা তখন অবাক হয়ে যায়, মোহাম্মদ তো এটা তৈরি করার অবস্থা নাই, সে তো, তার তো শিক্ষা নাই, তাহলে সে কিভাবে এটা তৈরি করলো? তার মানে এটা মোহাম্মদ যে আল্লাহর কথা বলছে, তার আল্লাহর ছাড়া কারো পক্ষে সম্ভব না এটা তৈরি করা। এখান দ্বারা শিক্ষা কি? আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে সাহিত্যের যুগে শ্রেষ্ঠ সাহিত্যিক হিসাবে পাঠিয়েছেন। ঈসা আলাইহিস সালামের যুগ ছিল চিকিৎসার যুগ। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে চিকিৎসা বিজ্ঞান শিক্ষা দিয়েছেন। এজন্য উনি কারো চোখ ধরলে অন্ধ কি হয়ে যেত? সুস্থ হয়ে যেত। মুসা আলাইহিস সালামের যুগ ছিল জাদুবিদ্যার যুগ। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জাদুবিদ্যা শিক্ষা দিয়েছেন, লাঠি ফেলো, কি হয়ে যাবে? কি হয়ে যাবে? সাপ হয়ে যাবে। এখান দ্বারা শিক্ষা কি রে ভাই? শিক্ষা কি? এখান দ্বারা শিক্ষা হচ্ছে you have to be according to demand of situation. অবস্থার চাহিদার আলোকে, যেটা আরবিতে আপনাদের বলে মুক্তাদাল হাল, নাকি? অবস্থার চাহিদার আলোকে আপনাকে নিজেকে তৈরি করতে হবে।
অবস্থার চাইতে যদি আজকে পারমাণবিক বোমার যুগ হয়, তাহলে আপনাকে পারমাণবিক বোমার যে যোগ্যতা, সে যোগ্যতা আপনাদের অর্জন করতে হবে।